সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা গাড়ি কমপ্লিট করে ফেলেছি শেরপুরে। শেরপুর গাড়িতে যে ভাই বসে আছে সে ভাই গাড়ির মালিক, অনেক শখ করে নতুন গাড়ি কিনে স্টিয়ারিং লাগাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
পাশে ভাইয়ের বন্ধুরা বসে আছে, এটা খুব ক্লোজ বন্ধু বুঝতে পারলাম। মানে গতকালকে আমাকে রিসিভ করা থেকে সারা রাত আমরা নাইটে যে কাজ করছি সব কিছু অল টাইম, মানে রাতে ঘুমানোর পর্যন্ত একসাথেই ছিলাম আমরা সবাই। সকালে বড় ভাই অ্যাড হয়েছে আমাদের সাথে। তো আপনারা কেমন আছেন ভাই?
হ্যাঁ, আছি, ভালো আছি।
ভালো আছেন না?
জি জি ভাই, ভালো আছি। জি।
যাই হোক, গাড়িটা কেমন লাগছে আপনি তো দেখলেন, কাজ করলাম, কেমন কি হলো?
জি ভাই, খুব ভালো লাগছে গাড়িটা, আপনার কাজ অনেক সুন্দর ভাই, গাড়িটা চালাই দেখানো অনেক ভালো লাগছে।
চালাই চালাইছেন আপনিও?
জি ভাই, আমিও চালাইছি।
আপনিও চালাইতেছেন, ভালো লাগতেছে। ভাই কেমন লাগছে দেখতে আসলে
জি ভাই।
ভালোই লাগছে ভাই।
গাড়িটা? ভালো লাগছে না?
হ্যাঁ, ভালোই লাগছে।
তো যখন টাকা দিয়েছিলেন তখন কি একবারও মনে হয়েছিল যে টাকাটা মেরে দিব?
জি না ভাই।
এরকম কিছু মনে হয়নি তো?
জি না ভাই, জি না, না ভাই।
গাড়ি তো চালাচ্ছ, কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি কি দিতে চাইছিলাম তোমাকে স্টিয়ারিং করলে, আর কি কি দেওয়ার কথা ছিল?
স্টিয়ারিং,
শুধু বলেছিলাম স্টিয়ারিং করতে যা লাগে সব দিয়ে দেবো, টেনশন করার প্রয়োজন নাই।
পাওয়ার, পিক আপ সব দিয়ে দিব। হ্যাঁ, ঠিক আছে,
স্টিয়ারিং এর যে একটা লেজ আছে, লেজটাও দিয়ে দিয়েছি, কিন্তু সেলাই করা হয় নাই, এ কারণে আমরা এখনো এটা লাগাইতে পারি নাই যে লেজটা লাগাতে হবে।
দিয়ে দিচ্ছি। সেলাই করা হয় না।
সাথে ওয়াটারপ্রুফ একটা পিক আপ দিয়ে দিয়েছি, এটা পানি দিলেও সমস্যা নাই। এই যে লাল কালারের যেটা দেখছেন, এটা এক কথায় স্টিয়ারিং যদি করান তাহলে যা যা পাবেন এখানেই বলে দিচ্ছি। ইন্ডিকেটার থাকবে, আলো থাকবে, আগে পিছের সুইচটা স্টিয়ারিংয়ের ভিতরে ঢুকাই দিব, হরেন থাকবে, এই যে কাভার থাকবে, স্টিয়ারিংয়ে লক থাকবে, লকও আছে, চাবিতেই লক, চাবিতেই গাড়ি স্টার্ট, সব চাবিতেই।
ঠিক আছে ভাই।
তো অনেকে জিজ্ঞেস করেন ভাই এই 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 অত প্রশ্ন করা লাগবে না ভাই, খালি দেখেন কি কি দেওয়া আছে এই গাড়িটাতে। এই গাড়িটাতে যা যা দেওয়া আছে শুধু স্টার্টিং স্টার্টিং বিষয়ে সব পাবেন, কোনো জিনিস মেরি খাবো না, কোনো টাকা পয়সা মেরি খাবো না। ক্লিয়ার কাট কথা ভাই, ফিক্সড প্রাইস বলবো, কাজ করাইলে টাকা অ্যাডভান্স লাগাই দিবেন, সিরিয়ালটা পেয়ে যাবেন। কারণ সবাই তো আমাকে টাকা দিচ্ছে, তাহলে তো সিরিয়াল অনুযায়ী আমাকে কাজ করতে হবে। কারণ বড় ভাইও টাকা দিচ্ছে, আরেক ভাইও টাকা দিচ্ছে, তাহলে যে আগে দিচ্ছে তার কাজটা আগে করতে হবে আমাকে। কথা ঠিক না ভাই?
জি ভাই, ঠিক।
যেমন পাবনাতে কাজ করে আসলাম, আপনার এখানে কাজ করলাম, এখান থেকে আবার যাচ্ছি কিশোরগঞ্জ, আমার আর কাজ নেই হাতে। এখন কেউ যদি চাই যোগাযোগ করবে, হয়ে যাবে। এই তো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখানো হয় চ্যানেলে। আসসালামু আলাইকুম।